মূল ভাব: লোভ, স্বার্থপরতা ও ক্ষমতার দম্ভ মানুষের সত্যিকারের সম্পর্ক ও মানবিক মূল্যবোধ নষ্ট করে। সম্প্রসারিত ভাব: এই উক্তিতে সমাজের বাস্তব চিত্র ফুটে উঠেছে। মাটির প্রদীপ প্রতীক স্বরূপ, যা বিনম্রতা, সরলতা ও আত্মীয়তার বন্ধনকে বোঝায়। অন্যদিকে কেরোসিনের শিখা প্রতীক অহংকার, ক্ষমতা ও লোভের, যা প্রদীপের স্নিগ্ধ আলোকে নষ্ট করতে চায়। যখন ক্ষমতার দম্ভ থাকে, তখন কেরোসিন প্রদীপকে নির্মমভাবে দমন করতে চায়। কিন্তু যখন চাঁদের আলো, বড় শক্তি বা প্রতিযোগিতা উদিত হয়, তখন কেরোসিন নিজেই ছোট হয়ে যায় এবং তাকে স্বীকার করে নেয়। এই উদ্বৃত্তি দেখায় যে ক্ষমতার অহংকার ও স্বার্থপরতা মানুষের নৈতিকতাকে নষ্ট করে দেয়। একজন ব্যক্তি যখন নিজের অবস্থানকে শক্তিশালী মনে করে, তখন সে দুর্বলকে অবহেলা ও শোষণ করে। কিন্তু যখন তার চেয়েও বড় কেউ আসে, তখন সে বিনীত হয়ে যায়। অর্থাৎ সুবিধাবাদী মনোভাব সমাজে প্রচলিত একটি বাস্তবতা। মন্তব্য: মানুষের উচিত অহংকার ও লোভের পথ পরিহার করে আন্তরিকতা ও সহমর্মিতার চর্চা করা। প্রকৃত সম্পর্ক ও মূল্যবোধকে রক্ষা করতে হলে মানুষকে বিনম্র ও ন্যায়পরায়ণ হতে হবে, যাতে সমাজের সৌন্দর্য বজায় থাকে।